চিপা চাপা খুঁজে দেখি কাউরে পাই কিনা। দেখি এদিকে গ্যালারি ম্যালারি চিপা চাপা লাগা চিপা চাপা। ওই যে পাইছি এক লাড়কিটা পাইছি পাইছি। এখানে প্রেম চলতেছে, প্রেম চলতেছে। হ্যালো, ये लड़की मुझे पत्ता ही नहीं देता। ও এই যে মিসেস, এই যে মিসেস, এই যে মিসেস। আরে শোনেন, তো এক লাড়কি পাইছিলাম, কাম হইলো না। এখন দেখি চিপাই চাপাই খুঁজা খুঁজা লাগাই, দেখি চিপাই চাপাই দুটা পাই কিনা। ওই যে পাইছে, সামনে দেখা যাচ্ছে, ওইখানে রানিং হচ্ছে। হাই লাগা হচ্ছে, বাবা হাই লাগাইতেছে, যে আমি নাকি পারি কিনা লাগাইতে কিছু। বিট্টুকে সাব্বির না হ্যাঁ যাইছে, ওর জন্য বিট্টুকে সাব্বির আমাকে ঢুকাই দিয়েছে আরেকখানে। ওর জন্য আমার কামের 12টা বাজে গেছিলো, আমি যাইতে পারি নাই। ও রায় বলতেছে আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো আসো। উপরে মনে হয় দেখি ওই যে আসছে। তো ঘুরে ঘুরে দেখি কারো পাই কিনা। চিপা চাপা দেখ খুঁজা খুঁজে আর পাইলাম না। এখানে লেডিস বানি। হ্যালো,
হ্যালো।
তো যেহেতু আমরা প্র্যাঙ্কের কাউকে পাই নাই, আমাদের ডাকাত কাকু আসে নাই, আসলে ভালো হইতো। ডাকাত কাকু থাকলে সুবিধা হইতো প্র্যাঙ্ক করতে। তো আমি খুঁজতেছি খুঁজতেছি, কাউকে পাইতেছি না। চারে পাম আজকে বিরিঙ্গি তার অনুযায়ী লাগামু। তো আমাদের ডাকাত কাকু আসছে, গেমে আসছে। লাভ পারি কাম হয় না, লাভ পারি কাম হয় না।
কি বাল গন্ধ তুই?
তুই বুঝবি কি? কি আর বুঝবি?
পাগল।
পাগল আমি, ছাগল আমি, ভেড়া আমি, মোষ। পাল লাঠি না বিছা দে।
এক লড়কা মিল যায় তো হো যায়। চিপা চাপা খুঁজা খুঁজা মরি তো কাউরেই পাই না। চিপা চাপা লাগা গেছে, চিপা চাপা, চিপা চাপা, এই চিপা চাপা। খুঁজতে খুঁজতে হয়রান, তবু পাচ্ছি না কাউকে। ওই পাহাড়ের মাথায় যদি থাকে এক ডার্লিং। কাউরে পাইলাম না, অবশেষে ঘুরে আসলাম।